আল্লাহ হাবিব বললেন মোস্তাদরা কেমন হাদিসান লা তোরাদ দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এই কোরান কে নাজিল করছে কে নাজিল কি উপরের থেকে হয় না নিচ থেকে তার মানে ওয়াং জালনাল হাদিদ লোহাকে আল্লাহ এইভাবে নাজিল করছে কোরআন যেমনি উপর থেকে নিচে আপ টু ডাউন বৃষ্টি যেমনি উপর থেকে নিচে তেমনি লোহাকে উপর থেকে নিচে নাজিল করেছে কে কোরানের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লাই এখন সুবাহান সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবী তো দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোনো অনু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লাই বলো ঠিক কিনা এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহ নক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরআন যা বলেছে আর সায়েন্স যা বলেছে না নাই এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে আমি পেরেকের মতো দিয়েছি তাহলে পাহাড় আল্লাহ আল্লাহ পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনেন কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড় গুলো বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক না তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পেরেক যেমনি কাঠের ভিতরে পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে চিল্লায় পড়ে আল্লাহ আকবার জমিনে আমরা দৃশ্যমান এই পৃথিবীতে খালি চুকে যে পাহাড় দেখতে পায় এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না পেরেক নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম দেখি এটা মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যদি দেখা যায় তার কমসে কম দশ গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে এই জন্য আল্লাহ উপমাটা মেটাফোর মেটাফ এইভাবে দিলেন ও জাকালনাল জিবালা ও এই পাহাড়কে মাউন্ট এভারেস্টকে আলাস্কা পর্বতমালাকে আউটস পর্বতমালাকে এই গারো পাহাড়কে এই কেউ কারোডাঙ্গার টাজিংডং বিজয়কে আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় করবো সুফান আল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবালি জুদা দুম্বি বোয়া হম রুম মোখ্যালিফোন পাহাড়ের মধ্যে কোনো পাহাড় আমি বানিয়েছি সাদা শুভ্র কোন পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারের মৌলিকভাবে ভাবে ধপ শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মুসা আলিহিসের কাছে আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাদ পড়ে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনোটা খয়রি কোনোটা খালো কোনোটা লাল কোনোটা ধূসরকবর এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে কি আজকে যে গানজু গুগল করবা ইন চায়না চায়নাতে অবস্থিত গাঞ্জু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কিনা মানে রংধনুর ধনুর পাহাড় রং ধনুর কয় রং সবাই কন আর জোরে সাত রং না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোমান্লাহ কইতে পারলেন না করে বানালো কে সোনানি তিরমিজিয়ার মুস্তাদাকে হা কে মুসনাদে আহমদে হামবালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপা কাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রব্বুল আলমিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট ক্রেজ দ্য মাউন্টেন রেইন জোনাস সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবান আল্লাহ কর ফেরেশ তারা দেখে হওয়া ফেরেশ তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে পৃথিবী কাঁপে না হালমিন খালকিকা আসাদ মিনাল আল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল হাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়েও শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা ফেরস তারা আরো অবাক লোহা এত শক্তিশালী হালমিন খালকিকা আসাদু মিনাল হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে কিছু নাই আছে আল্লাহ বললেন না আছে আন্না আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক না ফেরেশ তারা তো আরো অবাক তারা বলে তাই নাকি আগুন তো শক্তিশালী তো হালমিন খালকিকা আসাদমিন আল্মা আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেশ তারা তো এবার আরো অবাক পানি এত শক্তিশালী হালমিন খালকা মিনাল মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাই তো শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে আর সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক কিনা বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতে শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ করা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টি মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে বাতাসের চাইতেও শক্তিশালী হলো আমার আশরাফুল মাখলুকাত মানুষ মানুষ শক্তিশালী ওই মানুষ যে মানুষ গোপনে দান করে গোপনে আল্লাহ কাসিরু ইনদাল্লাহ بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله قلت بالله الله أكبر গোপন দান যিনি করে তিনি সবচাইতে শক্তিশালী ঠিক টাকা বলেন মার হাবা আসি ঠিক কিনা মার হাবা যদি বলে দেন সমস্যা নেই মার হাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে

তারা মেঘ বানায় আকাশে নেয় বৃষ্টি নাজিল করে এটাকে বলে সায়েন্স এটার নাম দিয়েছে ওয়াটার সাইকেল বা হাইড্রোলজিক্যাল সাইকেল এটাই আল্লাহ কোরআনে এইভাবে বলেছে আলম চরান্নাল্লাহ ইউজি সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বললো বিজ্ঞান চাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কন্ডেন্সেশন কন্ডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আস আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারা আস আমি তো আকাশে মেঘ তারাই তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে আর বিজ্ঞান যা বলেছে মিল আছে নাই আকাশে মেঘমালা দেখলে ভয় পেয়ে যেতেন দোয়া পড়তেন মেঘ আল্লাহ উপকারী বৃষ্টি দেন বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে আম্মা যান বলতেন এ রসুল আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি পেরেশান হন কেন আল্লাহ রসুল কেঁদে কেঁদে বলতেন আয়সা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল ঘাস লতা পাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘমালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাজাবের মেঘ জানি আমরা তারপরে বৃষ্টি আসলে আমাদের গান আসনা নাই বৃষ্টি আসলে দেখবেন গান লাগাই দেয় বৃষ্টি পরে টাপুর টুপুর ওই কয় পায়ে দিয়ে সোনার নুপুর সব মুখস্থ এগুলো করা যাবে না বৃষ্টি দেখলে দোয়া পড়তে হবে আল্লাহমাজ সয়িবেন না ফে আল্লাহমাস কিনা মোগইসান মারিয়ান মারিয়া ফে আন হই র দা আ জেল আন গাই রা আল্লাহ এই মেঘমালা থেকে এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য কল্যাণকোর যে বৃষ্টিতে ঘাসলতপাতা জন্মায় যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণকর কর বৃষ্টি দাও আল্লাহ ক্ষতিকর বৃষ্টি দিও না তাড়াতাড়ি দাও দেরি করো না চিল্লায় আমিন আল্লাহ বললেন দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয়ে দোয়া এক হচ্ছে আজানের পরে যে দোয়াটা করা হয় আজান আর একামতের মাঝখানে দোয়া আজানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে কাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলো ওই দোয়া কবুল করে কে আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আকাবাকা বাঁকা মেঠু পথে কন্ড্রুপুষি হেঁটে যায় আছে না নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যায় দরজা জানলা বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় তো জন্য বৃষ্টি নাজিল হলে আমরা জনাল্লার কাছে দোয়া করি বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে